Original leather seat, driving seat power, full leather দেখেন। এবং আপনার ডিভিডি মনিটরটা আপনার বড় রূপ আছে, পুশ স্টার্টের গাড়ি।
সহকারে।
ব্যাগডালা কিন্তু অটো বাবু ভাই, এবং পিছনে কিন্তু আপনার পার্কিং সেন্সর সহ আছে। হ্যাঁ, কোনো থেকে মিনিমাম আপনি পাবেন সাত আট লাখ টাকা কমে পাবেন।
সীমান্ত ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আমিও ভালো আছি বাবু ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেসটা হলো Car Collection Automobiles, দুই বাই বি, মণিপুরিপাড়া, সংসদ এভিনিউ, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরিপাড়া পাঁচ নম্বর গেট এবং পার্কটাউন রেস্টুরেন্টের মাঝামাঝি জায়গায় Car Collection Automobiles.
আজকে ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকে ভিডিওর সেরা চমক নিয়ে আসছি আপনার করোলা ক্রস, হাইব্রিডের রাজা যেটা বলে, দুই হাজার একুশের মডেল এবং একুশের রেজিস্ট্রেশন। এটা আপনার নাভানা ইম্পোর্টেড, যেটা নাকি আপনার সানরুফ খোলে, ঠিক আছে।
ওকে
গাড়িটা দেখেন বাবু ভাই, ফ্রেশ কন্ডিশনের আছে। আপনার গ্রে সিলভার কালার গাড়িটা, গ্রে কালারের গাড়িটা, আপনার প্রজেকশন হেডলাইট, ডে লাইট সহ আছে, ফুল বডি সেন্সর করা আছে, পার্কিং সেন্সর সহ।
ওকে,
এবং এর যে আপনার এখানে যে ইটা দেওয়া আছে, গ্রিলটা দেওয়া আছে, গ্রিলটা কিন্তু খুবই সুন্দর দেখতে। ডান সাইডের বডিটা দেখেন, একবার অরিজিনাল কালার, অথেন্টিক কালার, দুই একটা আচরের দাগ আছে শুধু গাড়িতে, আর কোনো কিছু নাই, একবার অরিজিনাল কালার।
একদম অরিজিনাল কালার,
হ্যাঁ, চাকাগুলির যা কন্ডিশন আছে আপনার পঁচিশ পনেরো থেকে বিশ হাজার কিলোমিটার চালানো যাবে আরও। আর ভিতরটা দেখেন বাবু ভাই, original leather seat, driving seat power, full leather দেখেন। এবং আপনার ডিভিডি মনিটরটা আপনার বড়, সানরুফ আছে, পুশ স্টার্টের গাড়ি।
সানরুফ সহকারে।
এবং মাইলেজটা মাত্র আপনার হলো ছত্রিশ হাজার সামথিং মাইলেজ, অরিজিনাল মাইলেজ, একবারে গ্যারান্টি সহকারে অরিজিনাল।
এটা কি অরিজিনাল মাইলেজ? বর্তমান সময়ের সেরা গাড়ি।
হ্যাঁ, দুই একটা আচর এগুলি আছে পুরা গাড়িতে, অরিজিনাল কালার একবারে।
জি জি
ব্যাগডালা কিন্তু অটো বাবু ভাই, এবং পিছনে কিন্তু আপনার পার্কিং সেন্সর সহ আছে। হ্যাঁ, আর ফাইভ সিট হওয়াতে আপনার পিছনে যে স্পেসটা, স্পেসটা কিন্তু হিউজ পরিমাণে।
জি,
এই যে স্পেয়ার টায়ারটা এখনও নামানো হয় না, যা আছে অরিজিনাল সব কিছু নতুনের মতো আছে।
একদম নতুনের মতো ভাই,
একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, টয়োটা করোলা ক্রস। আর লাইটগুলি তো আর বললাম না, লাইটগুলি অরিজিনাল, গাড়ির সাথে সামনে পিছনে লাইট গ্লাস সব কিছু অরিজিনাল আছে। বাম পাশের ভেতরটা দেখেন, মেরুন লেদার, নতুনের ফিল পাবেন, একবারে নতুন।
মানে এক কথায় নতুনের ফিল পাবে,
এবং আপনার বডিতেও কিন্তু কোনো বড় ধরনের কোনো হিটিং ইস্যু নাই, ওই দুই একটা আচর টাচর আছে, অরিজিনাল কালারের মধ্যে আছে, ফুল লোডেড গাড়ি।
একদম ফুল লোডেড গাড়ি ভাই।
হ্যাঁ, দেখা সানরুফ আছে, সানরুফ কিন্তু খোলা যায় এটা।
আশা করি এক দেখাতে আপনাদের পছন্দ হবে।
করোলা ক্রসে কিন্তু অনেক গাড়িতে আপনার সানরুফ খোলা যায় না, যেটা নাকি আপনার জেডিএম।
জি, এ হচ্ছে ইঞ্জিন রুম,
বাবা ইঞ্জিনটা দেখেন একবারে ফ্রেশ কন্ডিশনে, মার্সেলগুলি দেখেন, এগুলি দেখেন একবারে ফ্রেশ, কোথাও কোনোই নাই।
চ্যাসিস মার্সেল একেবারে ফ্রেশ কন্ডিশন ভাই,
হ্যাঁ, এবং এই আপনার জাপান থেকে যে কালার করে দেয়, কালারগুলি মার্কিং কিন্তু আছে। হ্যাঁ,
মার্কিং করা সব। একুশে মডেল, একুশ সালের রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন। হ্যাঁ, কোনো থেকে মিনিমাম আপনি পাবেন সাত আট লাখ টাকা কমে পাবেন।
প্রাইস কত চাচ্ছেন?
এটা প্রাইসটা যদি আমরা তেতাল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, সামান্য কম বেশি করা যাবে।
কথা বলার সুযোগ আছে। আপনার মোবাইল নাম্বার?
মোবাইল নাম্বারটা হলো zero one seven double one বিরাশি নব্বই একাশি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, ভালো থাকবেন আপনি।